আমার নবী বলেন, উম্মত, আমি রহমাতুল্লিল আলামিন তোর কান্ডারি হয়ে পৃথিবীতে শুভ আগমন করেছি। আমি নবী রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে এসেছি। আমার আল্লাহ মাহে রমজান তোদেরকে উপহার দিল। রমজান শব্দটা রমজুন থেকে উৎকলিত। রমজানের মূল শব্দ হলো রমজুন, এটা অর্থ হলো বর্ষাকালের বৃষ্টি। মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসের একটা না একটা কারণ থাকে, ঠিক কি না? কবি সাহিত্যিকরা যখন একটা গল্পের নাম দেয়, এই গল্পের নাম দেওয়ারও একটা কারণ থাকে না? ঠিক আল্লাহ রমজান মাসের এই নাম কেন রমজান দিলেন? মুফাসসিরিনে কেরাম বলেন, রমজুন অর্থ হলো বর্ষাকালের বৃষ্টি। বর্ষাকালের, ধরুন আমাদের রাস্তার কোণে ময়লার স্তূপ জমে আছে, বর্ষাকালে এতটা বৃষ্টি হলো, বৃষ্টির স্রোতের পানিতে ওই ময়লা থাকবে এখানে, সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে যাবে, জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। তো মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ পাক রমজান মাসের নাম রমজান এ কারণে রেখেছেন যে আমার আল্লাহর বান্দারা যে গুনার স্তূপ জমা করেছে তার জীবনে, আল্লাহর বান্দারা যে কলবের মধ্যে গুনাহের ময়লা জমা করেছে গত এগারো মাসে, এই রমজানে যদি গুনাহ থেকে তওবা করে আল্লাহর বন্দিগি করে, আল্লাহ পাক এই রমজানের রোজার খাতিরে গুনাহের স্তূপকে পরিষ্কার করে তার কলবটাকে পরিষ্কার করে দিবে। এই জন্য নাম রেখে দিয়েছেন রমজান। এই রমজানের এত ফজিলত, আমার নবী বলেন, উম্মত রে, ফরজ এমন এক বন্দিগি, হাসরের ময়দানে যদি হাজার লক্ষ নফলকে এক পাল্লায় রাখা হয়, একটা ফরজকে যদি অপর পাল্লায় রাখা হয়, ওই এক ফরজের সমান হবে না। কিন্তু এই রমজানের খাতিরে আমার নবী বলেন, তুমি যদি একটি নফল আদায় করো, আমার আল্লাহ তোমাকে ফরজের সওয়াব দান করবে। একটি ফরজ যদি তুমি আদায় করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সত্তর ফরজের সওয়াব দান করবে। আমার নবী বলেন, উম্মত, রমজান যেহেতু রোজা রাখতে হয়, অবশ্যই মানুষ ক্লান্ত হয়, তো তোমাকে আল্লাহ ধন দিয়েছেন, দৌলত দিয়েছেন, ব্যবসা দিয়েছেন, প্রতিষ্ঠান দিয়েছেন। গত এগারো মাস তোমার কর্মচারীরা যথাযথ কাজ করে, কিন্তু এই রমজানে যদি তাদের প্রতি খেয়াল করে যে তোমরা তো রোজা রেখেছ, তোমাদের প্রতি একটু সদয় হওয়ার প্রয়োজন, তোমার কর্মচারীর জন্য যদি তুমি কাজকে একটু হালকা করে দাও, তার কষ্টটাকে যদি একটু কমিয়ে দাও। আমার নবী গুনিয়াতুত তালিবিন কিতাবে আছে, বড় পীর গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেছেন যে যদি কর্মচারীর কাজকে কোনো মালিক হালকা করে দেয়, আমার নবীজি বলেন আল্লাহ পাক ওই ব্যক্তির জীবনের গুনাহ মাফ করে দেয়। শুধু তাই নয়, কোন কর্মচারীর প্রতি যদি সদয় হয়ে তার কাজকে হালকা করে দেয়, আমার আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্তির গ্যারান্টি দেয়।
কত মেহেরবান আমার আল্লাহ, কত দয়ালু আমার আল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসনাদে আহমদের হাদিস, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যেই কিতাবের রাইটার, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, উম্মত, এই রমজান এত ফজিলতের একটি মাস, এই মাহে রমজানুল মোবারকে রব্বুল আলামিন তোমাদেরকে এমন উপহার দেন, তোমরা যখন ইফতারির সামনে নিয়ে বসো, ইফতারি যখন সামনে নিয়ে বসো, তখন আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতারা, বান্দাদের সামনে এত রং বেরঙের খাবার, কত বাহারি খাবার, খাচ্ছে না কেন? ফেরেশতারা বলে, আল্লাহ তুমি আদেশ দাও না তাই খাচ্ছে না। আল্লাহ এতটা খুশি হয়, আল্লাহ পাক বলেন, বান্দারা এত মজাদার খাবার থাকতেও তারা খাচ্ছে না, এত গরম কাল, কলিজা শুকিয়ে যাচ্ছে, জিহ্বা শুকিয়ে যাচ্ছে, গলা শুকিয়ে গেছে, অথচ ঠান্ডা পানিও না, ঠান্ডা মজাদার শরবত সামনে আছে, কিন্তু পান করছে না তারা। আল্লাহ বলে, কেন রে ফেরেশতা? ফেরেশতারা বলে, মাওলা তোমার অপেক্ষা করছে, তোমার আদেশের অপেক্ষা করছে, তোমার গুনাহগার বান্দা। আল্লাহ বলে, যা ফেরেশতারা, তোর আসমানের ফেরেশতা সাক্ষী থাক, আমার এই বান্দারা যেহেতু আমার সন্তুষ্টির জন্য এত মজাদার খাবার থাকার পরেও গ্রহণ করছে না, মজাদার শরবত থাকার পরেও পান করছে না, ফেরেশতারা সাক্ষী থাক, এই রোজার মাসের প্রত্যেকটা দিন ইফতারের মুহূর্তে আমি আল্লাহ দশ লক্ষ জাহান্নামীকে জান্নাতি বানিয়ে দিলাম। কয় লক্ষ? কাকে? জাহান্নামীকে। কাকে? মনোযোগ দেন, আল্লাহ কি বলছেন? জাহান্নামীকে। তার মানে যাদের উপর জাহান্নাম অবধারিত, যাদের উপর জাহান্নাম ওয়াজিব, যারা জান্নাতে যাবে না, এমন দশ লক্ষ জাহান্নামীকে আমার আল্লাহ ইফতারের মুহূর্তে জান্নাতি বানিয়ে দেয়। আমার নবী বলেন, শুধু তাই নয় উম্মত, শোন, এটা হলো ছয় দিনের হিসাব। সপ্তাহে কয় দিনের হিসাব? ছয় দিনের হিসাব। আজ কি বার? শুক্রবার। আমার নবী বলেন শুক্রবারের হিসাব ভিন্ন। ইয়া রাসূলুল্লাহ, কেমন হিসাব? নবীজি বলেন, উম্মত, ছয় দিনে ইফতারের মুহূর্তে, ছয় দিনে ইফতারের মুহূর্তে আল্লাহ পাক দশ লক্ষ জাহান্নামীকে জান্নাতি বানায়, কিন্তু শুক্রবার দিন এবং রাত, শুক্রবার দিন এবং রাত কয় ঘন্টা বলুন তো? শুক্রবার রাত শুরু হবে কখন? আজ ইফতারির পর? না, সবাই জানি মাশাআল্লাহ, গত রাত যে গেল ওইটা হলো শুক্রবারের রাত, জুমার রাত। আরবিতে রাত আগে শুরু হয়, অর্থাৎ গতকাল সূর্য ডুবা থেকে শুরু করে, গতকাল সূর্য ডুবা থেকে শুরু করে আজ সূর্যাস্ত পর্যন্ত, গতকাল সূর্য ডুবা থেকে শুরু করে আজ সূর্যাস্ত পর্যন্ত এই সময়টাকে বলা হয় জুমার দিন, জুমার রাত। নবীজি বলেন সপ্তাহে ছয় দিন ইফতারের মুহূর্তে দশ লক্ষ জাহান্নামীকে জান্নাতি বানায়, আর শুক্রবার চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিটা মুহূর্তে মুহূর্তে সেকেন্ডে সেকেন্ডে দশ লক্ষ জাহান্নামীকে জান্নাতি বানায়।
আজকের এত ফজিলত, আজ জুমার দিন আমার নবী বলেন, গোটা রমজান মাসে যত জাহান্নামীকে জান্নাতি বানায়, ঈদুল ফিতরের দিন যখন ঈদগাহে মুসল্লিরা যায়, রোজাদারেরা যায়, গোটা মাসে যতগুলো জাহান্নামীকে আল্লাহ জান্নাতি বানায়, ঈদের দিন তার সমপরিমাণ জাহান্নামীকে আল্লাহ জান্নাতি বানায়। বড়ই পরিতাপের বিষয়, বড়ই দুঃখের বিষয়, বড়ই অবাক করা বিষয়, আজ কিছু মুসলমান এই রমজানের পবিত্রতা রক্ষা করে না, এই রমজানে গুনাহের কাজে লিপ্ত হয়। এই রমজানে অনেকে রোজা রাখলেও রোজা রাখলেও গুনাহ করে, আবার এমনও নাফরমান রোজাই রাখে না, আছে কি না? আবার আমরা এমনও সন্তানদেরকে কত মায়া করি, মায়া করে আমরা বলি বাবা থাক রোজা রাখতে হবে না, শরীরটা নষ্ট হয়ে যাবে। আছে না এমন? এটাকে আদর বলে না। এ কেমন আদর করো তোমার ছেলেকে তুমি, এ কেমন মায়া দেখাও তোমার মেয়েকে, যেই মায়া তোমার ছেলেকে মেয়েকে জাহান্নামে নিয়ে যায়। তুমি তো বন্ধুর কাজ করনি, তুমি বাবা মায়ের কাজ করনি, তুমি দুশ্মনের কাজ করেছো, ঠিক কি না? আরে বাবা মা তো তাকেই বলে যে নিজে না খেয়ে খাওয়ায়, বাবা মা তো তাকেই বলে যে নিজে কষ্টে থাকতে রাজি, সন্তানকে কষ্টে রাখতে রাজি না। তো তুমি কেমন বাবা মা? তোমার ছেলে মেয়ের বয়স নয় বছর বারো বছর হয়ে গেল, তুমি আদর দেখিয়ে বললা যে রোজা রাখতে হবে না, বয়স মাত্র তেরো, বয়স মাত্র দশ, তোর উপর রোজা রাখতে হবে না, অথচ ইসলাম তার উপর রোজা রাখা ফরজ করে দিয়েছে, ঠিক কি না? তো তুমি বলো যে ছোট্ট তুই রোজা রাখতে হবে না, তার মানে তুমি কি করলা? বাবা মা হয়ে নিজের ছেলেটাকে নিজের মেয়েটাকে জাহান্নামী বানালা। এটাকে আদর বলে না। আমি যুবক যুবতীদেরকে বলবো, নিঃসন্দেহে মনে রাখবা, আল্লাহর কসম, এই বাপ মা তোমার দুশ্মন, এই বাবা মা তোমার শত্রু, কখনো বন্ধু হতে পারে না। আজ বড় লোকের ছেলে হয়েছে বেশি মায়া দেখায়, এটাকে কখনো মায়া বলে না, এটাকে নিজের হাতে নিজের সন্তানদেরকে জাহান্নামী বানিয়ে দেওয়া হয়। তাই আমি বলবো প্রিয় ভাই, এই রমজানে আমাদেরকে শিষ্টাচার শিখতে হবে, এই রমজানে আমাদেরকে নমনীয়তা শিখতে হবে, এই রমজানে আমাদেরকে ভদ্রতা শিখতে হবে, এই রমজানে আমাদেরকে পরকাল উজ্জ্বল করার ট্রেনিং দিতে হবে, এই রমজানে আল্লাহ রসুল পাক হাসিল করার ট্রেনিং দিতে হবে। এই রমজানের ইজ্জত সম্মান সম্মান আমরা রক্ষা করি না, দুঃখ লাগে। আমরা অনেকে আছি এই রমজানে পর্দাশীল হই, হই কি না? বলে হুজুর কিভাবে পর্দাশীল? হোটেল পর্দা করি না অনেকে? হোটেল হোটেল যাদের হোটেল আছে দেখবেন হোটেল এগারো মাস হোটেল খোলা, পর্দা নাই। রমজান আসছে, বউ মার্কেটে চলে গেছে প্যান্ট পইরা, মেয়ে মার্কেটে চলে গেছে প্যান্ট পরে, বউরে পর্দা করায় না, মেয়েরে পর্দা করায় না, হোটেলে কিন্তু যথাযথ সারাদিন পর্দায় রাখছে, আছে না? হোটেল পর্দা করছে, কেন করলা ভাই? বলে এখানে তো যারা শয়তানের উত্তরসূরি, কার উত্তরসূরি?
শয়তানের উত্তরসূরি, শয়তানের নায়েব, শয়তানের খলিফা, তারা এখানে ঢুকবে দিনে, কি করবে? খাবে তারা। তো তাদের সম্মান যেন রক্ষা হয়। সমাজের মানুষ দেখলে তো লজ্জা পাবে, এগুলো এতই নাফরমান, আল্লাহরে লজ্জা পায় না, আল্লাহ দেখতেছে তার লজ্জা নাই, কিন্তু সমাজের মানুষ দেখবে খুব লজ্জা তার আছে কি না? সমাজের মানুষ দেখবে নাফরমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম রে লজ্জা পায়, সে আল্লাহরে লজ্জা পায় না। কেমন নাফরমান হলে এই চিন্তাধারার মানুষ হতে পারে? সমাজের মানুষ তাকে দেখলে লজ্জা পাবে, সে তাকে মন্দ বলবে, কিন্তু আমার আল্লাহ যে আমাকে দেখছেন, তোরে যে এখন খাওয়ায়, কে খাবার দিচ্ছেন তোকে? তুই হোটেলে বসে খাচ্ছিস, কার নাফরমানি করে খাচ্ছিস? খাওয়াটা দিচ্ছে কে তোকে? এই নিঃশ্বাস কার রহমতে আছিস তুই? কে তোকে বালা মুসিবতে রক্ষা করে? কে তোকে রহমতের সাগরে ভাসিয়ে রেখেছে? তাকে লজ্জা পেলি না, আর সমাজের মানুষকে লজ্জা পেলি। এজন্য হোটেলে ওই লোকে রাখায়, তার জন্য তুমি পর্দা করলা হোটেলে, অথচ তোমার বিবিকে পর্দায় রাখো নাই। বিবিকে পর্দায় রাখা ফরজ ছিল, তোমার মেয়েকে পর্দায় রাখা ফরজ ছিল, সেখানে পর্দার খবর নাই, হোটেলকে পর্দা করাইলা। প্রিয় ভাই, এই ধরনের ভাইদেরকে আমি বলবো, যদি আপনি রোজাও রাখেন, হোটেল মালিক ধরুন তিনি রোজাদার, কিন্তু তিনি রোজা রেখে লাভ কি হবে? আরো শত মানুষের রোজার ভাঙার ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক কিনা বলুন? এই রোজাদার আমার আল্লাহর প্রয়োজন নেই, এই রোজাদার আমার আল্লাহর প্রয়োজন নেই। আপনি বন্দিগি করবেন, আবার গুনাহের রাস্তা খুলে দিবেন, এই বন্দিগির কোনো দাম নেই। তাই আমাদেরকে মনে রাখতে হবে, বেশি বন্দিগি করতে না পারি, কিন্তু গুনাহের রাস্তা খোলাও যাবে না, আমার মাধ্যমে কোনো গুনাহ প্রকাশও করা যাবে না। বেশি ইবাদত করতে না পারি, কিন্তু গুনাহ যেন না হয়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আজ আমরা মুসলিমরা রমজানের ইজ্জত রক্ষা করি না, অথচ নুজহাতুল মাজালিস একখানা কিতাব রয়েছে, রাইটার আব্দুর রহমান সফুরি রহমতুল্লাহ আলাই, তিনি উল্লেখ করেছেন যে বুখারা নগরীতে বাজারে গেল এক হিন্দু, ওই হিন্দুর ছোট্ট একটা ছেলে ছিল। তো আমরা মুসলিম, রমজানে আমাদের উপর রোজা রাখা ফরজ, হিন্দুদের উপর কি ফরজ? হিন্দুদের উপর তো ফরজ না। তো এই হিন্দু লোকটা বাজারে গেল, ছোট্ট মানুষ তো, বাজার থেকে মজা কিনে দোকান থেকে বাচ্চাটা খাচ্ছে। তো মুসলিমের বাজার সেটা বুখারা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শহর যেটা। সে বাচ্চাটা মজা খাচ্ছে, বাবাটা খেয়াল করে নাই। পরে যখন বাবা দেখলো যে তার ছেলে মুসলমানের বাজারে মুসলিম রোজাদারদের সামনে খাবার খাচ্ছে, জোরে একটা থাপ্পড় দিল। থাপ্পড় দিল, বাচ্চাটা কান্নাকাটি শুরু করে দিল। মুসলিমরা এসে জমে গেল, বলল কেন মারলাই ছোট্ট মাসুম বাচ্চাটাকে? বলল এটা হচ্ছে মুসলমানদের বাজার, এটা রমজান মাস, আপনারা রোজা রাখেন, আপনাদের সামনে আমার ছেলে যে খাচ্ছে এটা আমার মনে বাধা দিয়েছে।
দেখেন আমরা মুসলিমদের চিন্তা চেতনা কত খারাপ হয়ে গেছে এখন। ওই হিন্দুর মতো তো হতে পারিনি আমরা। ওই হিন্দু বলে মুসলিমদের বাজারে রমজান মাসে আমার ছেলে প্রকাশ্যে খাচ্ছে, আর এখন মানে পাওয়ার আছে তো প্রকাশ্যে সিগারেট খায়, কে কি বলবে দিনের বেলা, আছে না? কে কি বলবে, তার পাওয়ার আছে, টাকা আছে। বা এখন পাওয়ার টাকাও লাগে না, এখন বালা কথা কইলেও বিপদে পড়তে হয়, যার কারণে এখন রিক্সার ড্রাইভারে খাইলেও কেউ কিছু কয় না, অযথা বিপদ তাই নামবে কে, ঠিক কি না? ওই হিন্দু বলে যে মুসলিমদের বাজারে রমজান মাসে খাচ্ছে, এটা আমার সহ্য হয় না, যার কারণে থাপ্পড় দিয়েছি। বাস ছেলে চলে গে, ওই লোক ছেলেকে নিয়ে বাড়ি চলে গেছে। অনেক পর যখন ওই লোকটা মারা গেলে, হিন্দুদের, আমাদের নিয়ম তো কবর দিয়ে কবরস্থ করি, হিন্দুদের নিয়ম লাশকে পুড়িয়ে ফেলা। লাকড়ি জমা করা হলো, লাশ রাখা হলো, উপরে আবার লাকড়ি দেওয়া হলো, আগুন জ্বালিয়ে দেওয়া হলো। আগুন জ্বলছে, অনেক আগুন জ্বলছে। আগুন জ্বলতে জ্বলতে বিশাল বড় বড় লাকড়ি সব জলে পুড়ে ভস্মীভূত হয়ে গেল। সবাই তাকিয়ে দেখে লাকড়ি পুড়ে গেছে, ওই হিন্দু লোকটা পূর্বে দূরের কথা, তার কাফনের কাপড়টাও পুড়ে নাই, তার যে কাপড় দিয়েছে সাথে এই কাপড়টাও পুড়ে নাই। হতভম্ব হয়ে গেল। ওই দিন রাতে এক মুসলিম আল্লাহর ওলি স্বপ্নে দেখলো যে এই লোককে পুরানো যাবে না। কেন? এই লোক রমজানের ইজ্জত রক্ষার্থে তার ছেলেকে যখন থাপ্পড় দিয়েছে, আমার আল্লাহ তখনই তাদেরকে আল্লাহর ওলি হিসেবে কবুল করে নিয়েছে। তার মৃত্যুর টাইমে আমার রহমাতুল্লিল আলামিন দয়াল নবীজি এসে তাকে কালেমা শরীফ পড়িয়ে মুসলমান বানিয়ে তারপর তাকে কবরস্থ করা হয়েছে। একজন হিন্দু রমজানের ইজ্জত রক্ষা করার কারণে যদি এই অবস্থা হয়, প্রিয় ভাই, আমি আপনি তো বিধর্মী না, আমি আপনি তো আল্লাহ অস্বীকার করি না, আল্লাহর সাথে শিরক করি না, আমার নবী অস্বীকার করি না। আমি আপনি যদি এই রমজানের পবিত্রতা রক্ষা করি, আমি বিশ্বাস করি আমরা অবশ্যই আল্লাহর বন্ধু হয়ে কবরে যেতে পারবো, ঠিক কি না? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।